তাই স্বামীরই তো দরকার, স্বামীরও দরকার, ভালোবাসার দরকার।
ও এতক্ষণে বুঝলাম আপনার কষ্ট কোন জায়গায়।
ও বন্ধু তুমি কই কই রে পান বন্ধু,
এই যে আমি এখানে, এই যে আমি এখানে, এই যে এই যে পালাঙ্গন যাবো না, পালাঙ্গন যাবো না। বিয়ে শাদী বসবেন?
অনেক কষ্ট। হ্যাঁ হ্যাঁ, গান তো জানি অবশ্য, দুই চার না গানের গোয়া মাথা নাই,
গান জানেন নাকি আপনি? নিশি রাতে যদি নিশি রাতে যদি স্বামী গান শুনতে চায়
উম শোনাবো, সমস্যা নাই।
কোনো সমস্যা হবে না তো?
না
আচ্ছা আপু, এখন ভালোবাসা আপনার খুব দরকার।
হ্যাঁ, সেই দরকার ভাই, অনেক দিনও কাটে না, রাতও কাটে না, সময়ও কাটে না। সামনে যদি কোলবালিশ লিসে, কোলবালিশ তো কথাই কয় না, সে তো জোড়াও ধরে না, সে তো শান্তিও দেয় না।
ফুল ওদের সাথে জলাজলি করলে কাম হয় না।
হ্যাঁ, সে কাম হইতে না,
তাহলে এখন ভালো একটা কি চাই, মনের মানুষ চাই।
মনের মানুষের দরকার। হ্যাঁ,
দীর্ঘদিন ধরে অনাহার।
অনাহারে পড়ে আছে।
আচ্ছা, জমি টমি ঠিক আছে তো?
জমিন ঠিক আছে ভাই, বীজ ফালালে ফসল হইব।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, খুব সুন্দর কথা বলতেছেন। আচ্ছা আপু, হ্যাঁ, কি রকম ছেলে চাচ্ছেন বিয়ে বসার জন্য?
হ্যাঁ ভাই, সে জোয়ান হোক আর বুড়ি হোক ভাই, সেই ইঞ্জিলটা তো তাতেই আছে, ইঞ্জিলে তার দিলে সে
হুম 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 তাই মাশাআল্লাহ, মানে চাষির একটা ভালো চাই, লোক লোক চাই, চাষিরা ভালো চাই।
হয়ে যাইব, সমস্যা নেই। হ্যাঁ, চাষিরা ভালো চাই, সমস্যা নাই।
রাত্রে রাত্রে কি করে ঘুমান?
রাতে কি করে ঘুমাই ভাই, আর করো না, কাঁদি কাঁদি রাত যাই কি, কানতে কানতে ঘুমাইছি যাই।
হুম, কাঁদতে কাঁদতে ঘুমাইতে যায়, চোখের পানি, নদীতে পানি আছে তো?
হ্যাঁ, পানি হ্যাঁ আছে তো ভাই,
আচ্ছা, নৌকা পাওয়া যাবে?
বাজাবো, মাঝিটা করা লাগবো
মাঝিটা করা লাগবে নাকি? কতক্ষণ পাওয়া যাবে?
এক দেড় ঘন্টা।
এক দেড় ঘন্টা নৌকা চালানো যাবে?
হুম,
পানি, ভরপুর পানি মনে হচ্ছে আমার কাছে।
একবারে মধু হাঁড়িত মধু লোড করা, আর আসি খাইব।
হাড়ি হাড়ি মধু লুট করা।
হ্যাঁ
আচ্ছা, তাহলে দীর্ঘদিন ধরে আপনি স্বামী ছাড়া, এখন ভালো একটা ছেলে পেলে বিয়ে শাদী বসে সংসার করতে চাচ্ছে,
হ্যাঁ, একটা ভালো ছেলে পাইলে জীবনটা সার্থক বানাবো।
জীবনটা সার্থক বানাবেন।
হ্যাঁ,
লেখাপড়া করছে কিছু
না ভাই, লেখাপড়া জানিনি, ছোটকালে বাবা মরে গেছে, লেখাপড়া কে শিখাবে?
এখন পর্যন্ত হাতের?